আমি হচ্ছে একা একা এসেছি আজকে, মাকে নিয়ে আমি গঙ্গার ঘাটে যাচ্ছি। দেখো স্নান করতে, গঙ্গার ঘাট বলতে বেনারস গঙ্গার ঘাটে, কাশী বিশ্বনাথে স্নান করবো, কাশী ঘাটে স্নান করবো আজকে। তো মাকে সাথে, মা আমার দিকে তাকাও একটু। বলে বাবা পার করেগা ত্রিশূলধারী। দেখো বন্ধুরা কত সকালবেলা সাতটা বাজে, কত ভিড় দেখেছো বন্ধুরা? তো মা তো একটু হাঁটতে পারে না, তো এখানে হচ্ছে তো রিক্সা টিক্সা অত পাওয়া যায় না। তো বন্ধুরা সাথে চলো, সবাই মিলে যাচ্ছি, চলো চলো চলো। ঘাটটা দেখাচ্ছি দেখো। গুড মর্নিং গঙ্গা, বেনারস ঘাট, গঙ্গার কাশী ঘাট। বন্ধুরা কাশী ঘাট, এখানে ঘাট অনেক ভাগ করা আছে। তোমরা আমরা কাশী ঘাটে এসেছি।
এই জলের বোতল দিয়েছিস?
ধরো কাশীঘাট দেখো বন্ধুরা, সূর্য উদয় হচ্ছে, মেঘলা দিন, আর সব সময় এখানে নাম কীর্তন হচ্ছে মন্দিরে। দেখো দেখো ছবি ছবি তুলে তুলেছি, আমার মা জল খাচ্ছে, তো সবাই খুব আনন্দ হচ্ছে। চলো সাথে থাকো বন্ধুরা। অপূর্ব সুন্দর এই কাশীঘাটে স্নান করলে শরীর শুদ্ধ, মন শুদ্ধ, সব কিছু শুদ্ধ হবে। তোমরা লেগে থাকো, দেখতে থাকো। দেখো গঙ্গার ঘাটে বোটিং করবো আমরা সবাই মিলে বন্ধুরা। তো বন্ধুরা এই দেখো চলে এসেছে। তো চলো সবাই আমরা এসে পৌঁছে গেছি বোটে। চলো চলো দেখো, চলো এক নৌকা থেকে আরেক। আমরা এখন এসেছি নৌকোতে, এটা দশাশ্বমেধ ঘাট। দেখো সাতটা এখানে গঙ্গার ঘাটে আরতি হয়, দেখুন আরতি হয় এই ঘাটে। আমি, মা, বোন, বোনপো সবাই মিলে চলে এসেছি গঙ্গার ঘাটে। একটু আমরা বোটিং করব, সব ঘাট দর্শন করব। বন্ধুরা এদিকে দেখান, আমরা সব ঘাট দর্শন করবো আজকে সকালে, তার জন্য মাকে আবার স্নান করবো। সব তোমাদের কাছে শেয়ার করছি পরপর, তোমরা শুধু দেখতে থাকো। তো দেখুন, কাশী বিশ্বনাথ কি জয়, হর হর মহাদেব, জয় গঙ্গা, জয় কাশী ঘাট। দেখো বন্ধুরা, জয় গঙ্গা কি জয়। এদিকে দেখান, এদিকে দেখান, এদিকে দেখান। জয় গঙ্গা কি জয়, জয় গঙ্গা কি জয়, কাশী বিশ্বনাথ কি জয়, কাশী বিশ্বনাথ কি জয়। হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব, হর হর মহাদেব। মা হাত তোলো, হাত তোলো, হাত তোলো, হাত তোলো। হর হর মহাদেব, হর হর কাশী বিশ্বনাথ কি জয়, হর হর জয় ভোলে বাবা কি জয়। তো বন্ধুরা আমাদের নৌকা ছেড়ে দিয়েছে, দেখো সব আমরা গঙ্গার ঘাট দর্শন করতে নেমে পড়েছি, মা দিদি সবাইকে নিয়ে। এটা কেদারঘাট,
ওটা হচ্ছে লালিঘাট।
দেখে যাও দেখে যাও বন্ধুরা, সব সব ঘাট তোমাদের দর্শন করছি। যারা যারা আসতে পারবে না তোমাদেরকে দর্শন করাচ্ছি। এই ঘাট আসলে একবারে মনোমুগ্ধ হয়ে যাবে। এই শরীরে জল দিলে তোমার শরীরে যত দুঃখ কষ্ট ব্যথা ব্যথা বেদনা সব দূর হয়ে যাবে বন্ধুরা, মনে শান্তি আসবে। তো বন্ধুরা সবাই আসতে পারে না বন্ধুরা, কি বলবো। এই যে
এটা হরিশ্চন্দ্র ঘাট।
দেখেন ওদের বোটের জ্যাকেটগুলো কত সুন্দর জ্যাকেট, আর আমাদের বোটের জ্যাকেটগুলো যত রকমের।
দেখান ওই ঘাটটা, হরিশ্চন্দ্র ঘাট।
হ্যাঁ দেখাচ্ছি তো, হ্যাঁ
এই যে এই ঘাটটা হরিশ্চন্দ্র, হ্যাঁ এই মরার জন্য হুম এগুলো মরার ছাই।
যাও। আর মহাদেব জয় জয় গঙ্গে কি জয়। দেখো বন্ধুরা সকাল সকাল চলে এসেছি গঙ্গার ঘাটে। এই দৃশ্যটা অপূর্ব দৃশ্য, মনকে একদম শান্তি, অনেক খুশি, মনে যত দুঃখ কষ্ট একটু সব চলে যাবে এই ঘাট দর্শন করলেই বন্ধুরা। দেখেছো আমাদের ফুল ফুল টিমটাকে দেখো গাইস, দেখো দেখো আমাদের ফুল টিমটা স্টেশনে বসেছিল, ফুল টিমটাকে দেখো বন্ধুরা, দেখো দেখো আমরা বারাণসী স্টেশনে সবাই বসেছিলাম এতক্ষণ ধরে। এইবার আমরা ট্রেনে উঠবো বন্ধুরা, এইবার যাবো আমরা নিজেদের ঘরে বন্ধুরা। সবাই দেখো আমরা কাশী বিশ্বনাথকে বেনারসকে টাটা বাই বাই করবো বন্ধুরা। সবাই তোমরা সাথে থাকো, পাশে থাকো, টাটা। আমার মা কোথায় গেল? মা।